বসিরহাট ২ নম্বর ব্লকের বিডিওকে সাসপেন্ড করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন মুখ্য সচিবকে চিঠি দিয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। 48 ঘন্টার মধ্যে সাসপেন্ড করতে হবে। কেন? কেননা তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। জিয়াউল রয়েছেন আমার সঙ্গে। জিয়াউল, তার বিরুদ্ধে কি অভিযোগ?
দেখো, অভিযোগ হচ্ছে একেবারে বসিরহাট 2 নম্বরের যিনি বিডিও রয়েছেন তার নামে ভুরি ভুরি অভিযোগ, অর্থাৎ তিনি ইআরও এবং তিনি একজন বিডিও ইআরও হয়ে এবং তার ব্লকে আরো 11 জনকে সরকারি আধিকারিককে ইআরও বানিয়েছেন। ফলে এই যে কাজ, এই কাজটি নির্বাচন কমিশনের, ফলে কোনো বিডিও এই ইআরও নিয়োগ করতে পারে না। ফলে এই 11 জন ইআরও কে যে দিয়ে যে সমস্ত শুনানি হয়েছে, ফলে সমস্ত শুনানি বাতিল করেছে নির্বাচন কমিশন। তাদের নতুন করে আবার শুনানি কেন্দ্রে আসতে হবে এমনটা অভিযোগ, এবং 48 ঘন্টার মধ্যে এই ইআরও কে কারণ দর্শাতে হবে কেন তিনি নিজের উদ্যোগে এই 11 জনকে ইআরও কে তিনি নিয়োগ করলেন। এবং এই যে পুরো ব্যাপারটি সবটাই কিন্তু নির্বাচন কমিশনের নিয়ম বহির্ভূত, ফলে তাকে সমস্ত নিয়মে কেন তিনি করলেন এবং 48 ঘন্টা সময় বেঁধে দিলেন এবং এই 48 ঘন্টার মধ্যেই তাকে কারণ দর্শাতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশন মুখ্য সচিবকে চিঠি করেন এবং তিনি এই তদন্তের নির্দেশ দেন। ফলে 48 ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এই বসিরহাট 2 নম্বরের বিডিওর নামে, এবং তাকে এই যে নতুন করে যে 11 জনকে ইআরও করা হয়েছে এবং তারা যে শুনানি কেন্দ্রে শুনানি করেছে যে হাজার হাজার সাধারণ ভোটারকে, সমস্ত কেন্দ্রের সমস্ত শুনানি কেন্দ্রের সমস্ত ভোটারদের কিন্তু ইতিমধ্যেই নাম বাদ দেওয়া হবে এমনটাও কিন্তু বলা হয়েছে। ফলে এই ইআরও কে ইতিমধ্যেই কিন্তু 48 ঘন্টার মধ্যেই সময়সীমা বেঁধে দিয়েছে, সেই সময়সীমার মধ্যেই তার বিভাগীয় তদন্ত করতে এমনটাও কিন্তু নির্দেশ আকারে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অতনু।
ধন্যবাদ।